আসসালামু আলাইকুম। মর্মান্তিক ঘটনা, টয়লেটের দরজা ভেঙে করোনা রোগীর মরদেহ উদ্ধার করা হলো। এটা হচ্ছে 19 জুন 2025-এর নিউজ, আরটিভি নিউজটা করেছে। আমরা এখন এই সম্পর্কে বিস্তারিত জানবো এবং একই সাথে তোমরা যারা এইচএসসি 25 ব্যাচের পরীক্ষার্থী রয়েছে, আগামী 4-5 দিন পর তোমাদের পরীক্ষা, তাদের পরীক্ষা কি আর স্থগিত হওয়ার সম্ভাবনা আছে কি না সেই বিষয়টাও জানাবো। আর করোনা পরিস্থিতির আপডেটও জানতে পারবা এই ভিডিওতে। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। আমরা একটু ডিটেলসে পড়ি, তখনই একটু বুঝতে পারবো যে আসলে বিষয়টা কী হয়েছে। সম্প্রতি দেশে নতুন করে দেখা দিয়েছে corona virus. সেই সঙ্গে হাসপাতালগুলোতে বেড়ে চলেছে করোনা ভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা। তেমনি রাজশাহী মেডিকেল কলেজ রামেক হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন মনসুর আহমেদ 65 নামে এক করোনা রোগী। উনি একজন বৃদ্ধ ছিলেন, তোমরা বুঝতেই পারছো তাইলে 65 বছর বয়স। তবে 19 জুন সকালে হাসপাতালে বাথরুমে পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে। মনসুর রহমান চাঁপাইনবাবগঞ্জ সদরের বাসিন্দা। চিকিৎসকরা বলেছেন, করোনা আক্রান্ত ওই ব্যক্তি হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন বলে প্রাথমিকভাবে মনে হচ্ছে। হাসপাতাল করোনা ইউনিটের মুখপাত্র ডক্টর আমিনুল ইসলাম কটন জানান, সকালে পরিবারের লোকজন তাকে নিয়ে টয়লেটে যান। এরকম রোগীকে আমরা টয়লেটের দরজা বন্ধ না করার জন্য বলি, কিন্তু তিনি দরজা লাগিয়ে দেন। কিছুক্ষণ পর তিনি পড়ে গেলে পরিবারের লোকজন ডাকাডাকি করেন। কোনো সাড়া না পেয়ে হাসপাতালে কর্তৃপক্ষকে জানালে তার টয়লেটের দরজা ভেঙে মনসুরকে উদ্ধার করা হয়। তার আগে তিনি ইন্তেকাল বা মারা যান। উল্লেখ্য, গত 9 জুন রামেকের মেডিসিন বিভাগে ভর্তি হন মনসুর। অসুস্থতার লক্ষণ দেখে তার নমুনা পরীক্ষা করা হলে করোনা ধরা পড়ে, মানে পজিটিভ আসছে। এরপর 16 জুন তাকে রামেক হাসপাতালে করোনা ইউনিটে ভর্তি করা হয়। সেখানে তার চিকিৎসা চলছিল, তার শ্বাসকষ্ট ছিল, অক্সিজেন চলছিল। সো এই হচ্ছে মোটামুটি এই নিউজটা। উনি মূলত হার্ট অ্যাটাকে মারা যান, তবে উনি করোনা রোগীও ছিলেন। সো করোনায় ওনাকে আরও দুর্বল করে দিছে। সো শুধুমাত্র যে বয়স যাদের বেশি তারাই যে আক্রান্ত হয় বিষয়টা একদমই সেরকম নয়। হ্যাঁ, বেশিরভাগ এরকমই আক্রান্ত হন। তো যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কম তারাই আক্রান্ত হন বেশি, এবং যারা অসচেতন তারা আক্রান্ত হন। তাদেরকে বেশি বেশি মানুষকে সচেতনতার জন্য বলতে হবে এবং একই সাথে মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার এবং হাত পা মুখ সমস্ত কিছু যেন ভালোভাবে আমরা ধৌত করে রাখি এবং ক্লিন যেন থাকে সে বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে। কারণ এখন শুধু corona virus না, ডেঙ্গুতে অনেকে আক্রান্ত হয়েছেন, ইনফ্যাক্ট মারাও যাচ্ছে। এখন আসি হচ্ছে মেইন কথা, এইচএসসি পরীক্ষা 24 স্থগিত হবে কি না। সো এই প্রশ্ন আর করে লাভ নাই আলটিমেটলি, কারণ আজকে 20 তারিখ আমি যখন ভিডিওটি করছি, সুতরাং আর করোনা পরিস্থিতির জানি নাই, তবে তাদের প্রিপারেশন অনুযায়ী মনে হচ্ছে যে পরীক্ষা পিছাবে না কিংবা পরীক্ষা স্থগিত হবে না। 26শে জুনই তোমাদের পরীক্ষা শুরু হবে। গত বছর যদিও 2 দিন বা 3 দিন আগে মনে হয়, হ্যাঁ 2 বা 3 দিন আগে এইচএসসি 24-এর পরীক্ষা স্থগিত করা হয়েছিল। সো সেই হিসাবে দেখলে আরও 1-2 দিন সময় আছে, তবে এবার মনে হয় না করবে।
কারণ এইবার নতুন সরকার, নতুন গভর্নমেন্ট এবং নতুন শিক্ষা বোর্ড, মানে সমস্ত কিছু একদম মানে নতুন। 5 আগস্টের পর যেহেতু বাংলাদেশ অর্থাৎ আমাদের দেশের সরকার চেঞ্জ হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে এই দেশ চলতেছে এখন। সো ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ক্লিয়ারলি বলে দিছে যে ওরা পিছাবে না, কারণ বলছিল যে বেঞ্চ দূরত্বে রাখলে কী সমস্যা, হ্যাঁ তোমরা কি দেখে দেখে লিখবা নাকি? এখন আর পিছাবে না। তো আমরা ওয়েবসাইটের নোটিশটা চেক করি এখন গিয়ে আস। সো এখানে তুমি যদি ঢাকা এডুকেশন বোর্ড লিখো, সার্চ করলেই সামনে ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটটা তোমরা নিজেরাও চেক করতে পারো, চাইলে আমরা তোমাদেরকে জানাই দিই, কারণ নিজেরা সবসময় তো জানা হয় না। সো সাবস্ক্রাইব করে রাখবা। এখানে তুমি যদি দেখো, আমি এই নিয়ে কথা বলবো না আজকের ভিডিওতে। এখানে সমস্ত এইচএসসি 25 নিয়ে আপডেট, এর মানে কী দাঁড়ায়, হ্যাঁ, কারণ পরীক্ষা হবে এবং পরীক্ষার প্রিপারেশনও তারা নিচ্ছেন। উনি হচ্ছেন এহসানুল কবির। সো উনি চেয়ারম্যান ঢাকা বোর্ডের নতুন, উনিও নতুন চেয়ারম্যান। আগে যিনি ছিলেন উনি ছিলেন তপন কুমার সরকার এবং ইনি হচ্ছেন এহসানুল কবির। সো আজকের মতো এ পর্যন্ত। ফ্রেন্ডসদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও। এটা মূলত একটা খুবই দুঃখের একটা নিউজ, মর্মান্তিক ঘটনা। বয়স বেশি হলেও মৃত্যু তো মৃত্যুই হয় আলটিমেটলি। আল্লাহ হাফিজ।